বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলা যেন সব প্রকৃতির রূপ নিয়ে বসে আছে। এখানে আছে পাহাড়, লেক, ঝর্ণা, সমুদ্র সৈকত, প্রাচীন স্থাপনা সহ নানা কিছু। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত তেমনি পর্যটকের জন্য একটা আকর্ষণীয় স্থান হিসাবে পরিচিত লাভ করছে। ঝাউ গাছের সারি, খোলামেলা পরিবেশ, জেগে ওঠা সবুজ ঘাসের চর, আছে পিকনিক স্পট, সব মিলিয়ে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত অপূর্ব সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে দর্শনীয় স্থানের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নুর আফসার ট্রাভেলস ব্লগার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইতিমধ্যে চলে এসেছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। তা আজকে ভ্রমণ গল্পে আমি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো সো let's go.
কিভাবে যাবেন? যারা ঢাকা থেকে আসবেন, চট্টগ্রামগামী বাসে করে চলে আসবেন। বাঁশবাড়িয়া বললেই আপনাদেরকে নামিয়ে দেবে। মেন রোড থেকে হাতের পশ্চিমে দেখবেন সিএনজি করে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা করে। আর যারা ট্রেনে করে আসতে চান চাইলেও ট্রেনে করে আসতে পারেন। আমরা যেহেতু ফেনী থেকে রওনা করছি, আমাদের বাঁশবাড়িয়া মেন রোড স্থান পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়েছে 80 টাকা করে। প্রায় 1 ঘন্টা জার্নি শেষ করে এসে পৌঁছায়। তারপর হাতের পশ্চিমে পেয়ে যাবেন সিএনজি। সিএনজি করে জনপ্রতি চলে আসবেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত পর্যন্ত 20 টাকা করে। তারপর সিএনজি থেকে নেমে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত এক নজরে উপভোগ করতে পারেন।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এখন রয়েছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। তো আজকে ভ্রমণ গল্পে আমি বাঁশবাড়িয়ার সমুদ্র সৈকতের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো সো let's go, চলেন উপভোগ করেন, দেখতে থাকেন প্রকৃতি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে। এখানে ফেরি সিস্টেম করছে, ফেরি পার হওয়ার সিস্টেম আছে, ট্রাক দেখা যাচ্ছে। মোটামুটি খুব জাঁকজমক করছে, দেখতে পাচ্ছেন মোটামুটি বাঁশবাড়িয়া খুব আকর্ষণ। তো চলেন দেখতে থাকেন, উপভোগ করেন সমুদ্র।
আপনারা দেখতে পাচ্ছেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের যে একটা দৃশ্য, সমুদ্র উত্তাল, মোটামুটি পর্যটকের ভিড়, খুব সুন্দর উপভোগ করছে সবাই। পিছনে রয়েছে ঝাড়ু গাছ সমূহ, মানে প্রকৃতি এত সুন্দর যা বলে প্রকাশ করা যাবে না। পাশে আবার রয়েছে আপনার ঘাট সমূহ, ট্রলার ঘাট, ফেরি, এখানে ফেরি লঞ্চগুলা থাকে। এখান থেকে আপনি একটা সন্দ্বীপ যাওয়ার মোটামুটি একটা পথ অবলম্বন করতে পারবেন। এই পাশে দেখতেছেন কাজ চলতেছে, এখনো দেখতেছেন কিনা, দেখতেছেন কাজ চলতেছে, ভাতগুলা কাজ চলতেছে। মোটামুটি এখানে আপনার ঘাট দিয়েছে, এখান থেকে সন্দ্বীপ হয়ে যাওয়া যায়। তো মোটামুটি কাজ করছে, মোটামুটি বাঁশবাড়ির সমুদ্র সৈকত সুন্দর একটা ফিল একটা উপভোগ করতে পারবেন আসলে। খুব সুন্দর কাজ করছে জেলা প্রশাসন, মোটামুটি অসাম অসাম। সমুদ্রের গর্জন দেখেন। তো চলেন উপভোগ করেন, দেখতে থাকেন। একটা বিষয় আপনার সাথে শেয়ার করি, আপনার বাঁশবাড়ির সমুদ্র সৈকত একটা সমুদ্র যখন গোসল করবেন, পরবর্তীতে এসে এখানে একটা বাজারের পাশে রয়েছে পুকুর, আপনার বাজার পাশে পুকুর রয়েছে, পুকুরে এসে আপনারা গোসল করতে পারেন সুন্দর, আবার গন্তব্যে চলে যেতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এখন রয়েছি বাঁশবাড়িয়া, অর্থাৎ যে নতুন ভাত ভেজেছে, অর্থাৎ একটা ঘাট দিয়েছে সন্দ্বীপে যাওয়ার জন্য। তো আমি ওই স্পটে রয়েছি এখন। দেখতেছেন নতুন কাজ করেছে মোটামুটি। আমি এখন যাচ্ছি ওই ট্রলার ঘাট। মোটামুটি চারপাশে সমুদ্র, মোটামুটি খুব সুন্দর নৌকা সমূহ রয়েছে, ছোট ছোট নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর, মনোমুগ্ধকর। তো চলেন ইনশাল্লাহ দেখবেন। দেখতে পাচ্ছেন সকল ট্রলার, এই ট্রাক, লরি সব সন্দ্বীপ চলে যাবে। সকল এখানে দাঁড়িয়ে রয়েছে, কিছুক্ষণের মধ্যে ফেরি জাহাজের মধ্যে উঠে যাবে, সবগুলো সন্দ্বীপ চলে যাবে। আরও কোন কোন স্পটে যায় দেখতে পাচ্ছেন অবস্থা। এই ফেরি এসে বসে রয়েছে এক কথায়। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখন রয়েছি এই বাঁশবাড়িয়া সন্দ্বীপ যাওয়ার যে জাহাজ ফেরি, নতুন করে স্পটটা চালু হয়েছে বাঁশবাড়িয়াতে। সুন্দর কাজ করেছে এখানে দেখতে পাচ্ছেন। মোটামুটি আমার পিছনে দেখতেছেন জাহাজ ফেরি, জাহাজটা রয়েছে। জোয়ারের কারণে হয়তো দাঁড়িয়ে রয়েছে, জোয়ার যখন বেড়ে যাবে পুনরায় আবার চলে যাবে। তা আমার পেছনে যে একটু দেখাই, সব লরি ট্রাক সব কিছু আছে, এগুলো সব কিছু উঠে যাবে ফেরিতে, ফেরি করে সন্দ্বীপ হয়ে বিভিন্ন স্থানে চলে যেতে পারে, এতটুকু। তো ঠিক আছে, সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমার রয়েছে সমুদ্র, আবার ওইদিকে যদি আপনি একটু ফিরি দেখবেন পাহাড়, সীতাকুণ্ড পাহাড় দেখা যাচ্ছে কিনা জানি না, ওই দেখা যাচ্ছে পাহাড়। দুইটা স্পট ঘুরতে পারেন এখানে আসলে, সুন্দর। তো ঠিক আছে, এটা হচ্ছে বাঁশবাড়ির বাজার সমূহ। এখান থেকে আপনারা লোকাল রিজার্ভ যেভাবে পারেন সিএনজি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সিএনজি অহরহ রয়েছে। এখান থেকে সীতাকুণ্ড, সীতাকুণ্ড থেকে আপনি আপনার গন্তব্যস্থানে চলে যেতে পারেন। এই হলো অবস্থা। এই সকল সিএনজি এখানে আছে, আবার গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন ওই গাড়ি পার্কিং দেখা যাচ্ছে। তো ঠিক আছে, চলেন সবাই, এতটুকু। তো আজ এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। বিদায় নিচ্ছি, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।